আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন দর্শক? দর্শক আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। দর্শক চলে আসলাম বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা ধাপের হাটে। দর্শক বাছুর গরুর আমদানি দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, এতটা আমদানি আছে বাছুর গরুর। একটা চাঁদার কাছে 8টা 10টা 15টা 20 টাকার বাছুর আছে এক ডলে। তো আজকে বাছুরের বাজার দর কত যাচ্ছে, কত থেকে কেনা বেচা হচ্ছে তথ্য নেব। নতুন দর্শক ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন ভিডিও শেয়ার করে দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওগুলো করা হয় ছাড়া হয় শুধুমাত্র আপনাদের জন্য। দর্শক উপকার একদিন হবে ইনশাআল্লাহ। কথা বাড়াবো না, দেখি আজকে বাজার দরগুলো জানি একটু, তারপরে ভিডিও স্টার্ট করবো ইনশাআল্লাহ। এ রে দাদা রে, কি রে এটা রে?
সাইওয়াল সাইওয়াল
আরে সোনা রে সোনা এটা রে।
হ্যাঁ,
দাম কত? দাম কত?
মাত্র 24,000, বেচা 20,000।
বেচা কিনা দাম কোন মাস? এই বেটা রে বেটি, বেটি 20,000।
বেটি।
এই যে আপনার বেটা কটা লিয়ে আছে?
হ্যাঁ, বেটা আছে 6টা।
বেটার কাছে দেখা যায়, বেটার কাছে দেখা যায়, বেটার কাছে দেখা যায়। দর্শক বেটা দেখেন মালের রাজালে আছে রে এটা রে।
দাম।
এ রে দাদা রে দাদা, কি লিয়াচ্ছেন দাদা?
আর বাচ্চা, আর বাচ্চা, আর বাচ্চা, সব সব বেটা বেটা বাচ্চা।
এ রে বাকি আরে বেকার আইলা। বেটা কোন, বেটা কোন? এর দাম কত?
চাওয়া দাম 35, বিক্রি 30,500।
বিক্রির দাম কোন? 30,500। মার্শাল এক নাম্বার। এই দুই নাম্বার এটা কত বেটা বাচ্চা?
এটা চাওয়া দাম 32, বিক্রি 28,000।
বেচা দাম কোন? মার্শাল লাই আছে তো।
আর লাই আছে, একটা আছে, একটা আছে।
ওরে দাদা রে শাহিওয়াল কত দাম বিক্রি?
এটা চাওয়া দাম 26,000, বিক্রি 21,000।
21,000। বেড়া বাচ্চা 21,000। এই যে একটা, হ্যাঁ কত দাম বিক্রির দাম কোন?
চাওয়া দাম 28,000, বিক্রি 24,500।
24,500 বিক্রির দাম। কেউ দিলে চারটে একবারে নেয় তাহলে কেমন কি অফার করা যাবে?
হ্যাঁ,
আর আছে তাদের জন্য
কেমন স্যার বলেন, স্যারটা মুখ বলেই দেন।
গরু পিস 1000 করে,
গরু পিস 1000 ডিসকাউন্ট থাকবে। দর্শক এই চারটে একবারে নেওয়া লাগবে, পার পিস 1000 করে ডিসকাউন্ট। নাম্বার কোন, নাম্বার কোন?
01744937820।
ফোন দিলে কাজ হবে তো ইনশাল্লাহ। এই মুহূর্তে বাসে এই যে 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 এই গেল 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 গেল। এই যে এটার দাম কত?
লোটে নেই সর রে,
হ্যাঁ এটার দাম কত? এটার এটা 28।
ভালো কথা রে করবে
বিক্রির দাম কত? কেমন হতে পারে? 25,000। মার্শাল্লাহ। এই টুকটুকা লাল, এই যে এই টুকটুকা লাল এটা কত?
দাম চা 32,
বিক্রির দাম কেমন হতে পারে? 30-28। মার্শাল্লাহ। এই যে আরেকটা আছে ঝুলমোলা,
দাম আবার 24।
মার্শাল্লাহ 24,000 বিক্রির দাম।
যাও
দর্শক এরাও 26-28 হাজার টাকা বিক্রির দাম হতে পারে। তো বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে বাছুরের মেলা রে আজকে রে, কি রে এলা রে? দেখেন এলা বাছুর দেখেন, এই যে এই যে এই যে দেখেন বাছুর আর বাছুর। দাম দর হচ্ছে, কথা বার্তা বলছে। এ রে দাদা রে কে রে? এর ভাव কত আজকার?
মেলা
30 পার। পরে এলো বল 30 পার ভাव রে। এর বয়স কেমন আছে কাকা?
ওরা 32।
30 পার ভাव আছে। এটা 32। মাশাআল্লাহ।
ও কাকা,
এটার দাম কত ভাই?
দুধের বাচ্চা চিল্লাবে।
এটা 35 বেচা 30, 24 বেচা হয় সেরকম। এটা 42 চা 35 বেচা। দর্শক কাকা ভাও বলে দিল আজকে 42 চা 35 বিক্রি। দুপচাঁচিয়া ধাপের হাটের ভাও মা শুনলে রে, এ এটা ভালো বাচ্চা রে। এর দাম কত ভাই? দাম কত এটার? 36। বিক্রির দাম কত ভাই? 32,000। চাওয়া 36, বিক্রি 32। দুপচাঁচিয়া ধাপের হাটের সেরা কালেকশন দেখতেছেন আজকে আপনারা। একটু ফাঁকাই যায় ভাই, যে সাপ লাগছে ভাই রে ভাই রে ভাই। বড় ভাই কয়টা আছে? এই যে এটার দাম কত বড় ভাই? দাম কত এটার? 25,000। বিক্রির দাম ভাই 23,000। দর্শক নাম্বারটা ভাই নিব আমরা, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে কিনবেন। মাশাআল্লাহ। এটার দাম কত ভাই? এটা 23। বিক্রির দাম। এই কালাটা কত? 28,000। দর্শক বিক্রির দাম বলছে। এটা কত বড় ভাই? দাদা রে দাদা রে,
দাম কম ভাই, 22।
22,000। ও দাদা রে কি আগুন লাগাইছে আজকে রে ভাই রে, মাশাআল্লাহ মাথা নষ্ট রে। আজকে তো বাছুরের মেলা লাগাই দিচ্ছে রে। যে কাকা লিয়ে আছে কয়টা? এ কাকা কয়টা আছে? এটার দাম কত কাকা? কত দাম? 30,000। 30,000। এটা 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 কেমন? 25,000। কত দাম এটা? 35। 35,000। মাশাআল্লাহ। এত দাম জানা যায় ভাই, কোন কোন দিকে যাবো? কোন জেলা ভালো সেলার দাম জানতে হবে, খারাপ দাম জানিনি তো, একটু ভালো করে দাম জানি। সে যেখানে ভাই নিয়ে আছে রে ভাই, এটার দাম কত ভাইয়া?
ও ভাইয়া, এটার দাম হচ্ছে এখন 28.5 দাম।
28.5।
হ্যাঁ, বিক্রির দাম 25 হলে আমি বিক্রি করবো।
বিক্রির দাম কেমন হতে পারে? 25 হলে বিক্রি করবেন মার্শাল।
জি
এই যে এটা সুন্দর একটা বাচ্চা আছে ভাই।
হ্যাঁ, সুন্দর বাচ্চা। এটা হচ্ছে সায়লের কোষ, আর এটা হচ্ছে দেশি বাচ্চা।
হ্যাঁ, এটা কত হলে বিক্রি করা যাবে? ওটা
ওটা 24 হলে বিক্রি করা যাবে ভাই।
24 হলে বিক্রি করা যাবে। আর সর্বশেষ একটা কালেকশন আছে, এই যে
জি, সর্বশেষ কালেকশন আমার এটা হলে 18 হলে আমি বেচে দেবো।
18 হলে বিক্রি করে দেবেন। শাহিওয়াল।
শাহীওয়াল বাচ্চা, বয়স এটা 2 মাস।
বয়স কত মাস আছে এটার? 2 মাস আছে তাই না?
2 মাস।
মাশাআল্লাহ। দর্শক ধাপের হাটের কিছু কালেকশন আজকে দেখাচ্ছি বাছুরের মেলাতে।
জি,
কত বাছুর লাগবে দেখেন, খালি বাছুর আর বাছুর, সবগুলো দাম জানা যাবে না তো। এই যে আমরা আঙ্কেলের কাছে যাচ্ছি।
খালি সাহেব সাহেব, খালি হস্তা দাম, খালি হস্তা দাম, খালি
আঙ্কেল এটার দাম কত? বিক্রির দাম কত আঙ্কেল? কত?
কত এটা বিক্রির দাম হতে পারে?
18,000,
18,000। বাবারে বাবা, এই যে এটা কত আঙ্কেল?
22,000,
22,000। দর্শক, বাছুরের মেলা যাচ্ছে আজকে এটি।
21,000, 500, বর্ষা সাইবল,
21,000, 20,500। খালি শাহিওয়াল বসাও পরিমল। এই যে 21,000, এই 20,500। এই যে একটা ফ্রিজিয়ান আছে, এটার দাম কত ফ্রিজিয়ান? 36,000। কাস্টমার দাম বলছে দু একজন,
26, 25।
করতে হয় না। কত হলে দিবেন? 30। দর্শক, 30,000 হলে ভাই এটা দিবে। মার সমস্যা হয়ে গেছে তো বাচ্চাটা নিয়ে আসছে। 30,000, ফ্রিজিয়ান বাচ্চা, সুন্দর মানে। এই যে তো এরকম বাচ্চার আমদানি দেখায় আমরা একটু কিছু। ও কাকা, এটার ভাও কত আজকে? এটা এই যে এটা চকরা 22 দাম।
32 দাম, এটা 22 দাম।
দর্শক, এটা 22,000 আর এটা হচ্ছে 32,000। বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে সেরা মানের বাছুর কিনুন কম দামে, সুযোগ আজকেই, দেরি করেন না। দর্শক, আমরা ভিডিওটি বাড়াবো না, কেননা অনেক কথা বলেছি। শেষ সময় বলতেছি, কে কোথা থেকে আজকে ভিডিও দেখলেন একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন। ভিডিওটি পারলে শেয়ার করে অন্য অন্য কলেজের ভাইকে দেখার সুযোগ করে দিবেন। ছাগলের দামে গরু দেখালাম দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। আমদানি নিয়ে কথা বলা যাবে না আজকে, এত আমদানি আছে, এত আমদানি, ওদিকে যাওয়াই যাচ্ছে না, আমদানি ভরপুর হয়ে গেছে। দেখছেন, কথা বলতে বলতে হাঁপসে গেছে, এত কথা বললাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হচ্ছে আবারও এর সাথে ধামাকা একটা ভিডিও নিয়ে।